বিকেল। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি তো প্রতিদিনের মতো লাইভে চলে আসছি। তো তোমাদের সঙ্গে আড্ডা দিতে, গল্প করতে। দেখো তোমাদের বুলটি বৌদি, বুলটি দিদি, তো তোমরাও চলে আসো। তো প্লিজ বন্ধুরা, তোমরাও চলে আসো। আর তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। তো প্লিজ বন্ধুরা, তোমরাও চলে আসো আর তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো। তো নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি প্রত্যেকদিনের মতো লাইভে চলে আসছি আর তোমাদের সঙ্গে আড্ডা দিতে, গল্প করতে। দেখো তোমাদের বুলটি বৌদি, বুলটি দিদি লাইভে চলে আসছে, তো তোমরাও চলে আসো। তো তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা সবাই চলে আসো। তো প্লিজ বন্ধুরা, তোমরা সবাই চলে আসো, ছুটে ছুটে তোমরা চলে আসো। আর তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগে। তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই চলে আসো আর তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো। দেখো তোমাদের বুলটি বৌদি, বুলটি দিদি লাইভে চলে আসছে, তো তোমরাও ছুটে ছুটে চলে আসো আর তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগে। তো বন্ধুরা, তোমরা সবাই চলে আসো, আমি তো চলেই আসছি।
তো তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। তো বন্ধুরা সবাই চলে আসো, প্লিজ সবাই আসো। তো আমি প্রতিদিনের মতো লাইভে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরাও চলে আসো, তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। দেখো তোমাদের বুলটি বৌদি বুলটি দিদি লাইভে চলে আসছে, তো তোমাদের জন্য, তো তোমরাও চলে আসো প্লিজ। তো কে নতুন ফ্রেন্ড? হ্যালো, বলো কেমন আছো? কি না তোমার লাইফ কেউ নাই, আসবে, আমি তো এই সবে এলাম, সবাই আসবে। কেউ না তোমার লাইভে? হ্যাঁ, আমি তো এই সবে এলাম, আর এমনিতে আমার লাইভে কেউ অতটা আসে না, বুঝলে? কিন্তু পড়ছো কি? এই তো আমি তোমাকে বারণ করেছি বৌদি বলবে না, আমাকে নাম ধরে ডাকবে। আমার নাম তো বুলটি, তো বুলটি বলে ডাকবা। এমডি আমাকে বুলটি বলে ডাকবা, বৌদি বলবে না। তো কেমন আছো বন্ধুরা, তোমরা কেমন আছো? তো নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওগুলো দেখবে, লাইক কমেন্ট শেয়ার করে অনেক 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 ভালোবাসা দেবে, পাশে থাকবে, সাথে থাকবে। আর আমি প্রত্যেকদিনের মতো লাইভে চলে আসছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা তোমরা সবাই আসো। তো এমনি আমি তোমাকে বলছি, তুমি আমাকে বৌদি বলবে না, তুমি আমাকে নাম ধরে ডাকবে যে হাই বুলটি, তুমি কেমন আছো, কি করছো, এরকম বলবা, তো বৌদি বলবে না, বুঝলে?
ডাক্তার গেছিলে? চোখ লাল হয়ে গেছে।
তো বন্ধুরা তোমরা সবাই চলে যেও না, থাকো।
এখন তবে হবে।
আজকে কালকে দেখবি।
তো কমেন্ট করো প্লিজ, একটু চলে যেও না প্লিজ বন্ধু, তোমরা চলে যেও না। তো লাইক দিয়েছো, thank you. কে আসছো না, কে চলে গেলে লাইক দিয়ে আমি কিছু বুঝতে পারিনি, তো বলো। তো বন্ধুরা তোমরা সবাই চলে আসো, আর তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। তো আমি প্রতিদিনের মতো লাইভে চলে আসি, তোমরা দেখতে পাচ্ছি তোমাদের বুলটি দিদি বুলটি বৌদি, তো তোমরা সবাই চলে আসো।
তো বন্ধুরা সবাই চলে আসো, তোমাদের মিষ্টি দুষ্টু দুষ্টু কমেন্ট করো। তো প্লিজ বন্ধুরা সবাই আসো, তো চলে যেও না। তো আমি প্রত্যেক দিনের মতো লাইভে চলে আসছি, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমাদের বুলটি দিদি বুলটি বৌদি লাইভে চলে আসছি, তো তোমরাও চলে আসো, তোমাদের মিষ্টি হাতে দুষ্টু দুষ্টু কমেন্ট করো, খুব ভালো লাগবে। তো বন্ধুরা তোমরা সবাই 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 সবাই
ও আমি কোথায় বলি তো মাথা হয়ে যাচ্ছে না। ও হ্যাঁ হ্যাঁ, হিমনের বউ ওই এখন যেগুলো ভাড়া ঝাঁট একটা আমি কি ঝাঁটা দাঁড়া মনের কাছে বলবো দেয় না। আমরা তো সেই ছোট ঝাঁটাটা বিক্রি করছি,
তো প্লিজ কমেন্ট করো।
অন্যের বেটাকে বলবো তো ছেলেটা এসছে, আমার মনটা কেমন হচ্ছে।
তো কে আছো প্লিজ কমেন্ট করো।
কাজ করে দিত না তখন শাড়ি টাড়ি কেটে দিত, যোগাযোগ করতে কতটা এমনি। আমার ঝাঁটা সত্যি আমাদের ঝাঁটা নেই, সেই ছোট্ট ঝাঁটাটা কিছু দিয়ে দিল। এই বাড়ির ঝাঁটা আমরা ভালো আছে গো কাকিমা, গরুকে গা কাঁটা দিয়ে দিচ্ছে, আমি তাই বলতে পারছি। গরুর গায়ে কাঁটা ভাঙেনি। এখন ফাল্গুন মাসে গরুর আরো কিনি তাও বলতে গরু হলো ফাল্গুন মাসে।
তো প্লিজ কমেন্ট করো কারা আসছো। আমি তো প্রতিদিনের মতো চলে আসছি তোমাদের সঙ্গে আড্ডা দিতে, গল্প করতে, তো তোমরা চলে আসো। হ্যালো, তো আসো প্লিজ।
গাছ ছাড়ালো বাঁশে করে খেতে হলো।
তো কে আসছে প্লিজ কমেন্ট করে চলে যাও না, তোমরা মিষ্টি দুষ্ট কমেন্ট করো। আমি তোমাদের বুলটি বৌদি প্রতিদিনের মতো লাইভে চলে আসছি। আজকে তোমাকে সাবস্ক্রাইবার করে দিলাম, ভালো করে ভিডিও করতে থাকো, ধন্যবাদ। হ্যাঁ, তুমি তো সেদিনকার বললে আমি তোমাকে সাবস্ক্রাইবার করেছি, আবার আজকে ডবল করে সাবস্ক্রাইবার করছো নাকি, বুঝলাম না।
আর আমি তাকে মনে ঠিক ভার নিয়ে পাচ্ছিল কিছু শরীর খারাপ। কাকুলি আর দুলাল সকাল থেকে আসে সেখানে কড়াই তুলতে। আর আমি যাবেন বলছিল, তোকেই পাঠাবো।
ওরাই চলাবে।
কড়াই তুলেবে, ভাতটা পাঠাবে, অতটা শোনায় বউ শোনায় আবার ফোন করলে যা মাকে পাবেনি আর অমনি তাই বই পরীক্ষাটা হয়ে যাক, বলেছে তো তুমি যেটা খুশি যাবো। দেখে পরীক্ষা হয়ে গেলে আমার বোনের বউ
ও পরীক্ষা দিল, ও কি করবে ঘরে বসে বসে? আর আমি মামি খাইতে
মামিটা পড়েনি তো, তো পড়ায় তো ভিড় করে। হ্যাঁ, বাতাসা চলে এসছে আর হচ্ছে না। কেমন মামি হিড় হিড় করে দাঁত কেলায় খালি।
প্লিজ কমেন্ট করো।
কি হাসবে কি বলে
হ্যাঁ, সব কোথায় হাসি
Thank you, thank you, thank you,
দাঁত কেলা না বল।
thank you.
কি বলে একটা কিছু কথা হলো।
হ্যাঁ, একটা কোথাতে এখন দাঁত কেলাবে এখন।
হ্যাঁ,
সেদিন বেরিয়েছে খেতে খেতে নতুন বউ বলে কেউ বলবে? তুই তো মেনে খুনে চলতে হবে রে বাবা।
তোমার অনেক ভালো লাগে তোমাকে, তোমার অনেক ভালো লাগে তোমাকে যদি তুমি বলি, কি বুঝতে পারি? তোমার অনেক ভালো লাগে মানে তোমাকে অনেক ভালো লাগে তোমাকে যদি তুমি বলি। হ্যাঁ, আমি তো তুমি বলতে বলেছি, আমি তো নাম ধরে রাখতে বলেছি। আমি বলেছি আমাকে নাম ধরে রাখবে, কারণ তুমি প্রথমে এসে আমাকে দিদি বলেছিলে, মা বলেছিলে, তারপর বৌদি বলছো, এটা তো মেনে নিয়ে যাবে না বন্ধু। তো ওই জন্য বলছি তুমি আমাকে নাম ধরে রাখো। সব থেকে ভালো আইডিয়া, তুমি আমাকে নাম ধরে রাখো। নাম, নাম। তো বলো, তো সবাই আসো, তো তোমাদের মিষ্টি দুষ্টু দুষ্টু কমেন্ট করো। আমি তো প্রতিদিনের মতো চলে আসছি। দেখো তোমাদের বুলটি বৌদি বুলটি দিদি লাইভে চলে আসছি, তো তোমরাও সবাই চলে আসো। আর এসে তোমাদের একটাই চাই, তোমাদের মিষ্টি হাতে দুষ্টু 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 কমেন্ট করো, খুব ভালো লাগবে। আমি তো প্রত্যেকদিনের মতো চলে আসি, তোমরা আসছো না কেন? হুম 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 হুম। আসছো না, কি হয়েছে? কেন আসছো না, কি হয়েছে? বলো মন, শোনো মন বলি তোমার, চুপ করো প্রেম করো না, প্রেম যে কাঁঠালের আঠা।
তো প্লিজ কমেন্ট করো।
আমাদের গাছটাতে কত গুটি পড়েছে লাউয়ের। আর হেমনের বউটা এসেছিল তো, আমি তো কোথা দিয়ে কাটবো, ছিঁড়ে যাবে, ওই জন্য হাত দিইনি। বলে এই লাউটা হয়েছে গো, সেদিন তো গোটা গাছ ছিঁড়ে গেলে কি জানতে দিয়ে। আমাদের বাড়ির কাছে লাউ হবে না, সুন্দর মতন যারা দেখবে তাদের।